আজকে আমার খুব প্রিয় একজন মানুষ আমাকে ইটালি থেকে ফোন করেছে। সে একটু দুশ্চিন্তায় আছে Blood Sugar নিয়ে, এই জন্য ওখান থেকে সে ব্লাড টেস্ট করিয়েছে রিসেন্টলি, আর টেস্ট রিপোর্ট আমাকে পাঠিয়েছে আমার পরামর্শের জন্য। ব্যাপারটা আমার জন্য বেশ আনন্দের। আনন্দ এই জন্য না যে আমি খুব বড় কিছু হয়ে গেছি, আনন্দ এই জন্য যে কেউ কেউ বিশ্বাস করেন আমি তাদের সাহায্য করতে পারবো। আমাকে দিয়ে যদি একজন মানুষেরও শারীরিক অথবা মানসিক সুস্থতা আসে, সেটাই আমার জন্য অনেক বড় অর্জন, যার জন্য আমি আমার কর্মব্যস্ত অফিস লাইফের পাশাপাশি Nirvana Living নিয়ে কাজ করছি। আমার সেই ইটালির বন্ধুকে আমি কিছু পরামর্শ দিয়েছি। এরপর মনে হলো সবার জন্যই এই Blood Sugar নিয়ে কিছু বলা দরকার, তাই এটাই আজকের ভিডিওর সাবজেক্ট। এরকম আরও ভিডিও আর টিপস পেতে আমার ফেসবুক পেজ লাইক, ফলো আর শেয়ার করে সাথেই থাকুন। চলুন শুরু করি। Diabetes বা হাই Blood Sugar আজকের দিনে একটা কমন সমস্যা হয়ে গেছে। ভুল লাইফস্টাইল, ভুল খাবার, অনিদ্রা, দুশ্চিন্তা সব কিছু মিলে আমরা নিজেরাই ডায়াবেটিসকে দাওয়াত দিয়ে নিয়ে আসি। দাওয়াত পেয়ে গেস্ট তো বাসায় চলে আসছে, কিন্তু আপনি তো দুশ্চিন্তায় পড়ে গেছেন, আরে এই গেস্টকে তো আমি দাওয়াত দিইনি বাসায়, কেমনে আসলো? আসলে আমরা আমাদের অজান্তেই এই অনাকাঙ্ক্ষিত গেস্ট ডায়াবেটিসকে শরীরের মধ্যে দাওয়াত দিয়ে নিয়ে আসি। ডায়াবেটিসের নাম শুনলেই সবাই আতঙ্কিত হয়ে যায়। হায় হায়, সারা জীবন ওষুধ খেতে হবে, ইনসুলিন নিতে হবে, এত স্বাদের মিষ্টি ইহ জিন্দিগিতে আর খেতে পারবো না, এমনটাই মাথায় ঘুরতে থাকে। কিন্তু আসলেই কি তাই? আমার ভিন্ন মত আছে। আমি বুঝি যে Diabetes মানেই জীবন শেষ নয়, বরং সঠিক নিয়ন্ত্রণের মাধ্যমেই আপনি স্বাভাবিক জীবন উপভোগ করতে পারবেন। কিভাবে? সঠিক খাদ্যাভ্যাস, লাইফস্টাইল এবং হোমিওপ্যাথি, এই থ্রি ইডিয়টসের ডেডলি কম্বিনেশন দিয়ে আপনি ডায়াবেটিসের প্রভাবমুক্ত সুস্থ জীবন পেতে পারেন। সমাধানে যাওয়ার আগে একটু দেখি রক্তে Blood Sugar বাড়ে কেন। অনেকেই ভাবেন মিষ্টি খেলে Diabetes হয়। ব্যাপারটা এত সিম্পল না। কয়েকটা বিষয় ঘটলেই আপনার শরীরে Blood Sugar বাড়তে পারে। এক, আপনার প্যানক্রিয়াস বা অগ্নাশয় ঠিকমতো ইনসুলিন তৈরি করতে পারছে না, অথবা আপনার শরীর ইনসুলিনের কথা শুনছে না, মানে শরীর ইনসুলিনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছে। নাম্বার দুই, আপনার খাদ্যাভ্যাস আর লাইফস্টাইল, এই এই দুইটার মধ্যে বিরাট গণ্ডগোল আছে। নাম্বার তিন, মানসিক চাপ, দুশ্চিন্তা, অনিদ্রা, এই তিনটে আপনার মধ্যে বেশি আছে। এই তিনটা কারণে শরীর গ্লুকোজকে ঠিকভাবে ব্যবহার করতে পারে না, ফলে শরীরের বাড়তি গ্লুকোজগুলো রক্তে মিশে যেতে শুরু করে। কি হয় তখন জানেন? হাত পা ঝিমঝিম করে, দুর্বল অবসাদ লাগে, মাথা ঘোরায় ইত্যাদি। টেস্ট করে দেখলেন Blood Sugar লেভেল একশো তিরিশ এমজি বাই ডিএল। ডাক্তার সাহেব গম্ভীর মুখে বললেন, হুম, আপনার তো Diabetes. ডাক্তারের চেহারা দেখে আপনার কলিজা শুকায় গেল, আর মনে মনে ভাবলেন, বস আমি তো শেষ।
কিন্তু আমি বলি এত ভয়ের কিছু নাই। Diabetes কোনো রোগই না, যদি কয়েকটা জিনিস মেনে চলেন। এর মধ্যে একটা হলো হোমিওপ্যাথি, কারণ এটা আপনার দেহের ভারসাম্য ফিরিয়ে আনবে এবং প্যানক্রিজের কার্যক্ষমতা বাড়ায় দিবে। মনে রাখবেন, রক্তের শর্করা কমলেই হবে, আপনার শরীরের সামগ্রিক সুস্থতা বাড়াতে হবে। আর হোমিওপ্যাথি ঠিক এই কাজটাই করবে। কী কী কাজ করবে হোমিওপ্যাথি, আসেন একটু দেখি। এক নাম্বার, প্যানক্রিজের ক্ষমতা বাড়ায় দিবে, ফলে ইনসুলিনের উৎপাদন বাড়বে। অনেকে যে কারণে দিনে একবার দুবার ইনসুলিন নেন, সেটা আর লাগবে না। দুই নাম্বার, গ্লুকোজের বিপাক প্রক্রিয়া উন্নত করবে, ফলে কোষে গ্লুকোজের গ্রহণ ও ব্যবহার বেড়ে যাবে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে চলে আসবে। তিন নাম্বার, Diabetes জনিত কিছু জটিলতা থাকে, যেমন নার্ভের সমস্যা, কোনো ক্ষত হলে দেরিতে শুকায়, হাত পা ঝিমঝিম করে, চোখের সমস্যা, এগুলো ঠিক হয়ে যাবে। চার নাম্বার, শরীরের শক্তি বাড়ায় দিবে, যাতে আপনি দুর্বলতা, অবসাদ এগুলো ফিল না করেন। মেডিসিনের ডাক্তার আর ইনসুলিনের পিছনে তো হাজার হাজার টাকা খরচ করেন। ভালো হোমিওপ্যাথিও আপনার দ্রুত ট্রাই করা উচিত। পরিবর্তন না আসলে তখন বললেন। হোমিওপ্যাথির পাশাপাশি খাবার আইটেম, লাইফস্টাইল এগুলো ঠিক করতে হবে। কম কার্বের খাবার খাবেন। পরিশোধিত কার্ব মানে সাদা চিনি, সাদা ভাত, সাদা পাউরুটি এগুলি খাওয়া যাবে না। ওমেগা থ্রি কিছু খাবারে আছে, যেমন বাদাম, মাছ, অলিভ অয়েল, ফ্ল্যাক্সিড, এগুলি আস্তে আস্তে অভ্যাস করেন। যেসব ফল সবজিতে জিআই কম সেগুলি খান, যেমন জাম, পেয়ারা, শসা, পালং শাক, গাজর, ব্রোকলি, মটরশুঁটি। মেথি, দারুচিনি এই দুইটাই খুব কার্যকরী রক্তে গ্লুকোজ কমানোর জন্য। প্রোটিনযুক্ত খাবার খান, যেমন ডাল, দই, বাদাম, ছোলা। হালকা ব্যায়ামের অভ্যাস করেন, প্রতিদিন তিরিশ মিনিট হাঁটেন, দশ মিনিট হলেও যোগব্যায়াম করেন। যোগাতে এমন কিছু সহজ পোজ আছে, এটার জন্য লাগলে আমাকে জানাবেন। এর ফলে আপনার আরও কিছু বেনিফিট আসবে, যেমন স্ট্রেস কমবে, রাতের ঘুম ভালো হবে। Nirvana Living য়ে আপনাকে দেওয়া হবে সম্পূর্ণ সুস্থতার দিক নির্দেশনা। আপনার সমস্যার ধরন বুঝে আপনাকে দেওয়া হবে কাস্টমাইজড সমাধান, যেটা আরেকজনের সাথে নাও মিলতে পারে। এক কম্বলে বিছানায় সবাই ঘুমাবে এই পলিসি আমার কাছে নাই। আপনাকে যে মেথড আমি দিব সেখানে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, তাই আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি আপনি নিশ্চিন্তে ট্রাই করতে পারেন। ভোগান্তি থেকে মুক্তির নামই নির্বাণা। আসুন সেই পথেই হাঁটি। ধন্যবাদ।